গুড মর্নিং বন্ধুরা, শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন দিনের আর একটা ব্লগ শুরু করছি। আর দেখো আজকের পরিবেশটা, রোদ তো বালাই নেই, শীতে যাবুথুবু, তবুও আমাকে রেডি হতে হয়েছে। বারবির টিফিন করছি এখন, বারবিকে রেডি করে দিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, কিন্তু বারবির স্কুল চলছে। আর ফেব্রুয়ারির 20 তারিখ থেকে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তো দেখো বাইরের পরিবেশ, রোদ নেই, ভীষণ মেঘলা। তোমাদের সব কেমন ওয়েদার জানিও, আশা করি সবারই একই। তো চলো তাড়াতাড়ি করে বারবির টিফিনটা করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে বারবিকে টিফিনে দেবো পরোটা আর আলুর তরকারি। ওকে বললাম আলুর পরোটা করে দিই, ও বুঝলো না আলুর পরোটাটা কি, মানে নেবে না, বললো আলুর তরকারি নেবো। তো তাই ওই সাদা আলুর তরকারিটা খেতেও খুব ভালোবাসে, সাদা আলুর তরকারি আর পরোটাটা করে দিচ্ছি। আর দেখো বাইরে এখন কিন্তু প্রায় 7টা বাজে। তো যাই হোক চলো রেডি হয়ে নিই, মানে রেডি হয়ে গেছি, টিফিনটা করে নিই। তো চলো আমরা নিজের যে যার কাজে লেগে পড়লাম। আমি আবার সকাল থেকেই শুরু করলাম। বারবি কালকে হঠাৎ বললো, মা আমি পরোটা আর আলুর তরকারি খাবো। আমি বললাম আলুর পরোটা খাবি? বলছে, ও ঠিক বুঝলো না, জানি না ও খাবে কি না, তাই জন্য বানালাম না। ও যেহেতু চাইলো, তাই দেখো আমি আলুর পরোটা আর আলুর তরকারি, সরি আলুর তরকারি আর পরোটাই করে দিচ্ছি। আর আলুর তরকারিটা একটু মিষ্টি দিই, লঙ্কা ছাড়া করি, ও একটু ভালো খায়। পুরো সাদা করি না আমি, তেলের ওপরে সামান্য হলুদ দিয়ে করি। তো যাই হোক আমার হয়ে গেল তরকারিটা। এবারে ওকে একটুখানি যাই হোক ফ্রেশ তো করানো হয়ে গেছে, ওকে দিয়েছি দাঁত মাজতে। আমি ওকে এবারে রেডি করাবো। আর তার আগে দেখো ওকে খাওয়াতে খাওয়াতে আমি একটু ইয়ে করে নেবো, মানে একটু চা খাবো, এর মধ্যে আদা দিয়ে দিয়েছি। তো পরোটাটা ওদিকে হয়ে এসেছে, এবার একদম টিফিন বক্স গরম গরম ভরে দেবো, তারপরে ওকে রেডি করাবো। আগে টিফিনটা করে নিই, একটু সুবিধা হয় তাতে। আর আরেকটা জিনিস, আর একটা পরোটা করে আমি নিজে চা দিয়ে খাবো। তো চলো, তো বারবি বিভু দুজনকেই স্কুলে দিয়ে একটু মানে টাইম পেয়েছি। তো ওর বাবা বলল চলো তোমার কি পছন্দের মাছ দেখি এই বাজারে পাওয়া যায় কি না। আমার তো পছন্দের না, নিজের মেয়ের পছন্দের আর কি, আমাদের মেয়ের পছন্দের মাছ কিনতে নিয়ে চলে এসেছে। কারণ মেয়ের খুব ইচ্ছা কয়দিন ধরে হচ্ছে চিংড়ি মাছ খাবে, বড় বড় চিংড়ি। তো যাই হোক তাই জন্যই এটা অন্য আর একটা বাজার, তো সেই বাজারে গেলাম চিংড়ি আনতে মেয়ের জন্য।
180 টাকা গোটা মাছ কেনা, বিক্রি হবে কত?
আমরা কথা কবো, ইলিশ ধরে নিয়ে যাও, বিক্রি করছি না মাছ ধরে ভালো না খাইলে মাথার কোনো মাছ নেওয়া না। মাপ লোক মাছ মাছ মাপতে
হেভি মাছ। এই যে আমি
হ্যাঁ।
দেখো বাজারে যাবো আর ইলিশ মাছ আনবো না, আমাদের জানি না কেন ভালো দেখতে পেলাম, খুব ভালো, এই জন্য নিয়ে নিলাম ইলিশ মাছ। আর আমার মেয়ে অনেক দিন ধরে খেতে চাইছে চিংড়ি মাছ, আর একটু মালাইকারি করবো ইচ্ছা আছে, দেখি টাইম পাই কি না। বেলে মাছ বেলে শাক দিয়ে হবে, এটা একদম আমি শিওর আমাদের কলকাতাবাসীরা খুব একটা বেশি খেয়ে অভ্যস্ত না। আমি একদম এটা বগুলা থেকে শিখে এসেছি, আমি আজকে প্রথম রান্না করব। আর এখানে আছে তোমার শিঙি মাছ। তো তাড়াতাড়ি করে মাছগুলো আগে পরিষ্কার করি, এখন 12টা বাজে।
Kamal Gomes, Kamal Leo Gomes, Kamal Gomes.
তো দেখলে আর একজন নারকল মানে দায়িত্ব দিয়ে এসেছি, একটু যেভাবে হোক তাড়াতাড়ি করে দাও, কারণ এখন 12:30 বাজে, পুরো মাছ পরিষ্কার করতে আমার অনেক টাইম লেগে গেছে। এই দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি এই মাছে, আর এই কটা বেলে মাছ আমি রাখবো। আর এই দেখো এই শাকটা মা বেছে দিয়েছে, শাক বেছে মা ধুয়ে কুটে দিল। মানে এত দেরি হয়ে গেছে আজকে, আমি জানি না কীভাবে কমপ্লিট করবো, আমার ছেলে মেয়ে আসার আগে আমাকে কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এটা আজকে হবে chingrimachermalaikari। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা, আদা, রসুন, টমেটো, আর নারকেল ওদিকে প্রসেসিং চলছে। আর একটু চারমগজ দেবো আমি, যেহেতু আমি মশলাগুলো একটু কম দেবো। আর এই দেখো বেলে ইয়ে শাক, এগুলোকে অনেকে বেলে শাক বলে, অনেকে bethosak বলে, আমরা bethosak বলি, ঠিক আছে, বালি বালি শাক। তো তার সাথে বেলে মাছ দিয়ে রেসিপিটা করব। তো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসাই। দেখো এখানে তোমাদের মশলাটা দেখাচ্ছিলাম, এখানে আদা জিরে গুঁড়ো নিয়েছি, তারপরে লঙ্কা রসুন নিয়ে টমেটো নিয়ে পেস্ট করে নিচ্ছি। ওই মশলাগুলো শুধু পেস্ট করছি, আর পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। তো যাই হোক, মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, প্রচণ্ড দেরি হয়ে গেছে, বাজারে গেলে ভীষণ দেরি হয়। আর যাই হোক, দুজনের দুরকম স্কুল হয়ে আমার একটু কষ্টই হচ্ছে, ভিডিও করতেও বন্ধুরা সত্যি খুব কষ্ট হচ্ছে, যার জন্য আমি ডেলি দিতে পারি না। কিন্তু আমি খুব ভালোবেসে দিই ভিডিওগুলো, আমার খুব ভালো লাগে, তো করতেও ভালো লাগে। যেহেতু আমি রান্না করি, আমাদের এগুলো দেখাতেও আমার ভালো লাগে, একটু ইন্টারেস্ট পাই জানো তো রান্না করতে। জানি না কেন মানে ভিডিও করা থেকে রান্নার ইন্টারেস্ট আরও বেড়ে গেছে। অ্যাকচুয়ালি একঘেয়েমি তো একা একাই রান্না করতাম, এখন ভিডিওতে দেখালে অনেকে বলে তুই ভালো রান্না করিস, তো যাই হোক সেগুলো শুনলেও ভালো লাগে, তো এই জন্য আরও বেশি ইন্টারেস্ট পাচ্ছি। দুদিকে দুটো কড়াইয়ে আমি একদিকে বেলে মাছটা বসিয়ে দিয়েছি আর একদিকে চিংড়ি, কারণ নইলে আমি কুলাতে পারবো না, সব আমার জোগাড় হয়ে গেছে। আর ওখানে দেখো আমার ছেলে চেঁচাচ্ছে, যাই হোক কথাটা ইগনোর করো। আর তেলের ওপরে এখানে আমি গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। আর ওদিকে বেলে মাছটাকে একটু ভালো করে ভাজছি, যেহেতু ওটা শাকে দেবো। তো গরম মশলা ফোড়নে দিয়েছি, জানি না দিতে হয় কি না।
আমি অ্যাকচুয়ালি কোনো দিনই আমি করিনি, মানে মনে পড়ছে না, হয়তো করেওছি বা চিংড়ির মালাইকারি করিনি, কারণ আমরা সত্যি কথা একদম পিওর বাঙাল, মালাইকারির থেকে বেশি ইলিশ মাছটা পছন্দ করি। কেউ দিলে খুব ভালোভাবে খাই আর কি, কেউ দিলে না করি না, বেশ ভালোই লাগে। তবে নিজেরা আর কি খুব বেশি মালাইকারি এরা কেউই, আমার বাপের বাড়িতেও খুব বেশি মালাইকারি হয়নি আর শ্বশুর বাড়িতে তো হয়ইনি, তো সেই কারণে জানি না। মানে বাইরে করলে খুব সুন্দর খাই কেউ দিলে, কিন্তু নিজে আর করা হয়ে ওঠেনি। তাই এটা আমি আমার মিডিলে আমার ননদ মানে এখন ভীষণ বানায় এই বড় বড় চিংড়ির মালাইকারি। তো আমার মেয়ে একদিন খেয়ে এসে খুব বায়না করছে বেশ কিছুদিন ধরে, আর জানো তো মেয়ে বায়না করেছে, সেই ফাঁকে ওর বাবা বললো তাহলে চলো কিনে নিয়ে আসি। তো এদিকে দেখো একটা দারুণ জিনিস পেয়ে গেলাম, মানে চিংড়ি মাছ কিনতে গিয়ে, যেটা কি বলবো মানে পুরো খাওয়া আমাদের অসাধারণ করে তুলেছে এই একটা শাকই, সেটা হচ্ছে bethosak দিয়ে বেলে মাছ। আমি কিন্তু এই প্রথম গিয়ে খেয়েছি আর এসে এই প্রথম রান্না করলাম, এত দুর্দান্ত খেতে হয়েছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি বেলে মাছগুলো ভেজে তুলে রেখে ওখানে দেখলে শাকে ফোড়ন দিয়ে ওটা বসিয়েছি শাকটাকে। আর এখানে পেঁয়াজটা একটু মানে বেশি ভাজা হয়ে গেছে ওদিকে শাকটা দেখতে গিয়ে, দুদিকে বসিয়েছি তো একটু হযবরল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে যে মশলাটা পেস্ট করেছিলাম, মালাইকারির কথাটা আমি আর বললাম না, তোমরা আমার থেকে অনেক ভালো বেশি পারো মালাইকারি, আমি জানি। আমি আমার ননদের থেকে রেসিপি শুনে যেইটুকুনি মানে শুনে যেইটুকুনি পারছি করেছি। আর বেলে শাকটা কিন্তু বলবো কি তোমাদেরকে সবাইকেই বলি, বেলে শাক এরমভাবে করে খেতে একদম ভুলো না, একদিন না একদিন করে খেয়ে আমাকে তোমরা কমেন্ট করবে শিওর প্লিজ, কারণ এত দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাই ফোড়ন দিয়েছিলাম শাকে, আর শাক দিয়ে তার মধ্যে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেশ কিছুটা দিয়ে দেখো মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। শাক থেকে জল বেরোবে, মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আর বেলে মাছের কিন্তু খুব কাঁটা থাকে না, একটাই কাঁটা থাকে যেটা তোমরা বেছে ফেলে দিতে পারবে। আর বেলে মাছটাকে আমি পুরো ভেঙে দেবো, তো প্রবলেম হয়নি। আর এদিকে দেখো ওদিকে বেলে মাছটা করতে বসিয়ে এদিকে আমি চিংড়ি মাছের সমস্ত মশলা কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এরপরে আর কি দুধটা আমি মিক্সিতে পেস্ট করছি ইয়েটা। আর এখানে দেখো শাকের মধ্যে জাস্ট শাকের ওই একটু ময়দা জলে গুলে হালকা ওটা দিয়ে দিয়েছি, যাতে একটু মানে মাখা মাখা জিনিসটা হয়, বাঁধো বাঁধো ছাড়া ছাড়া ভাব না থাকে। কি বলবো, এটা এত খেতে দারুণ হয়েছে, পুরো দুপুরের ভাতটা খাওয়াটা শাকটা দিয়েই আমরা বেশিরভাগটা খেয়েছি। এই শাক খাওয়ার পর আর চিংড়ির মালাইকারি আমাদের খুব একটা বেশি মনের মতো হয়নি, কিন্তু আমার মেয়ের দারুণ লেগেছে, আমার মেয়ে খুব ভালো খেয়েছে, তো যার জন্য আনা সে ভালো খেয়েছে, আমাদের আর কিচ্ছু চাই না।
তো যাই হোক, শাকটা দেখো তোমাদের এখানে দেখাচ্ছিলাম, পুরো প্রপার সুন্দর একটু মাখা মাখা মতো হয়ে গেছে ইয়েটা দেওয়াতে আর কি, যে আমি ময়দাটা অল্প সামান্য এক চিমটে ময়দা গুলে জলে দিয়ে দিয়েছি বলে ওরকম হয়েছে। আর দেখো আমি না মিক্সিতে ওর বাবাকে খুব রিকোয়েস্ট করে এত দেরি হয়েছে যে আমাকে নারকেলটা একটু কুচি কুচি করে কেটে দাও, ওই যে নারকেল কুচি কুচি করে কেটে দিয়েছে, আর আমি ওটাকে মিক্সিতে বেশ একটু জল দিয়ে ভালো করে পেস্ট করেছি, পুরো মিহি গুঁড়ো হয়ে গেছে একেবারে। যাই হোক, তো সেই জলটাই এখানে ব্যবহার করছি, আর কোনো জল ব্যবহার করিনি। আর ওই মিক্সার গ্রাইন্ডার ধোয়ার মিক্সারের ওই জলটা একটু ধুইয়ে একটু দিয়ে দেবো ওর মধ্যে, তাহলে আর একটু গ্রেভি হবে আর কি। তো এটাও কিন্তু খেতে খুব সুন্দরই হয়েছিল, তবে শাকটার কোনো তুলনা হয় না। শাকটা আমি কিচ্ছু দেইনি, মশলা তো কিছুই ছিল না জানোই, আদা আদা জিরে ওইসব কিচ্ছু না, শাকে প্লেন সামান্য একটু চিনি দিয়েছি লাস্টে, আর প্লেন হচ্ছে একটু লঙ্কা দিয়েছি। আর এই দেখো আমার রান্না, এই যে শাক লাস্টে চলে আসলাম, একেবারে রান্না হয়ে গেছে এই শাক ঘন্ট আর এই যে আমার মালাইকারি। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর তোমাদের কি বলবো, যদি কোনো অংশে ভিডিওটা আমার ভালো লেগে থাকে তোমাদের, তো প্লিজ চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো আর দেখতে থাকো ভিডিওটা, একটা লাইক করে দিও। আর কি বলবো, রোজই এক কথা বলি, আর কত বলবো। তো দেখো
শাকটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, খুব সুন্দর, সত্যি টেস্টি খুব।
তো চলো বন্ধুরা, মাকে দিয়ে দিয়েছি, ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, ওর বাবাকে খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানো মিন্স সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার লাস্ট আমার পালা। আমি শাক দিয়ে দারুণ খেয়েছি, আর এই দুটো সামান্য ভাতই নিয়েছি চিংড়ি দিয়ে, এটাও আমার ভালোই হয়েছে গো। আমি প্রথম আজকে করা অনুযায়ী দারুণ হয়েছে খেতে। আর তোমরা প্লিজ আমাকে জানিও যদি অন্য কোনো রকম আমি কিছু ভুল দিয়ে থাকি, নতুন মানে আর কিছু দিতে হয় কি না, বা আমি কিছু ভুল দিয়েছি কি না জানিও। আমি এরকমভাবেই করলাম এবং খেতে ভালোই লাগলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই অবধি, চলো টাটা।